কোন কোন কথা ভুল করেও বলা উচিত নয় কাউকে? মনোবিজ্ঞানী এবং সমাজবিজ্ঞানীরা এই প্রশ্নের উত্তরে বলেছেন, অন্তত এই পাঁচটি বিষয় সম্পর্কে কারোর সঙ্গে আলোচনা না করাই ভালো। কি সেই বিষয়গুলি? প্রাণের বন্ধু বা খুব কাছের মানুষ আপনার জীবনে নিশ্চয়ই এমন কেউ না কেউ আছেন যাদের সঙ্গে আপনি আপনার জীবনের সমস্ত গোপন কথা, অনুভূতি বা স্মৃতি শেয়ার করেন। কিন্তু সকলেই সেই নিকটতম জনের মতো আপন নন। বাকি যারা তাদের কাছেও সব কথা বলা যায় না নিশ্চয়ই, কিন্তু কোন কোন কথা ভুল করেও তাদেরকে বলা উচিত নয়। মনোবিজ্ঞানী এবং সমাজবিজ্ঞানীরা এই প্রশ্নের উত্তরে বলেছেন, অন্তত এই পাঁচটি বিষয় সম্পর্কে কারো সঙ্গে আলোচনা না করাই ভালো। কি সেই বিষয়গুলি? আসুন জেনে নেই। এক, নিজের জীবনযাপনের ধরন সম্পর্কে। আপনি কেমনভাবে জীবনযাপন করেন সেই বিষয়ে কথা বলতে গেলে অনেকেরই আপনার সম্পর্কে ভুল ধারণায় উপনীত হতে পারে, বিশেষত যদি আপনার জীবনযাপনের কোনো অংশে তাদের কাছে আপত্তিকর বলে মনে হয়। তাছাড়া ভেবে দেখুন, আপনি কেমনভাবে জীবনযাপন করেন তা একান্তভাবেই আপনার ব্যক্তিগত বিষয়। সেই সম্পর্কে যদি কেউ আপনাকে কিছু ভেবে নিয়ে আপনাকে যদি সে ভুল চোখে দেখে, তাহলে তা মোটেই ভালো ব্যাপার হবে না। কাজেই আপনার জীবনযাপনের ধরন আপনার মধ্যেই গোপন থাক। দুই, জীবনের উন্নতি সম্পর্কে। আপনি আপনার জীবনে যদি বিশেষ কোনো উন্নতি করে থাকেন, তাহলে সেই উন্নতির আলাদা মূল্য রয়েছে আপনার কাছে। অন্যদের কাছে সেই উন্নতির মূল্য কিন্তু নেই। কাজেই আপনি যদি আপনার জীবনের উন্নতি নিয়ে অন্যদের সামনে কথা বলতে শুরু করেন এবং তাদের অনুপ্রাণিত করতে চান, তাহলে অধিকাংশ মানুষই ধারণা হবে আপনি অহংকার করছেন। পরিণামে তারা দূরে সরে যাবেন আপনার থেকে। কাজেই নিজের উন্নতির কথা নিজের মনেই পুষে রাখুন। তিন, নিজের পারিবারিক সমস্যা সম্পর্কে। প্রত্যেক পরিবারেরই সমস্যা থাকে কিছু না কিছু, আপনার পরিবারেরও রয়েছে। কিন্তু সেই সমস্যার কথা পরিবারের বাইরের লোকদের বললে কি সমস্যার সমাধান হবে কিছু? বরং এই নিয়ে অন্যদের মধ্যে অনভিপ্রেত আলোচনা শুরু হবে। তার চেয়ে পারিবারিক সমস্যা পরিবারের মধ্যেই সীমাবদ্ধ থাক। পরিবারের অন্যদের সঙ্গে মিলে সেই সমস্যার সমাধানে প্রয়াসী হন। চার, নিজের জীবনের মহৎ কাজগুলি সম্পর্কে। আপনি আপনার জীবনে ভালো কাজ নিশ্চয়ই কিছু না কিছু করেছেন, কিন্তু সেরকম কাজ প্রত্যেকেই নিজের জীবনে দুটো একটা হলেও করে থাকেন। আপনার জীবনে যদি সেরকম মহৎ কর্তব্যের সংখ্যা যথেষ্ট বেশি হয়ে থাকে, তাহলে সেই সম্পর্কে অন্যদের সামনে বলে বেড়ানোর দরকার নেই। ভালো কাজ করাতেই আনন্দ, সেই কাজের কথা ঢাক পিটিয়ে বলতে কি আনন্দ আছে কিছু?
বরং এইসব কথা বললে লোকের ধারণা হবে আপনি তাদের নিচু নজরে দেখছেন। পাঁচ, নিজের জীবনের প্রধানতম স্বপ্ন সম্পর্কে। কোনো একটা বিশেষ স্বপ্ন বুকে আঁকড়ে ধরে নিশ্চয়ই এগিয়ে চলেছেন আপনি জীবনের পথে। সেই স্বপ্নের সার্থকতাই আপনার জীবনের চরম লক্ষ্য। এই লক্ষ্য পূরণ আপনাকে করতেই হবে। সেই স্বপ্নের বাস্তবায়নের আনন্দ আপনিই উপভোগ করবেন। কাজেই সেই স্বপ্নের কথা অন্যকে বলে কি লাভ? বরং অন্যদের সঙ্গে এইসব কথা শেয়ার করতে গেলে হয়তো এমন কিছু নেতিবাচক কথা আপনাকে শুনতে হবে যাতে আপনি মরসে পড়বেন। কাজেই এই কথাটিও গোপনে থাক। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। Thank you.